चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হয়ে গেছে ওই সাড়ে আটটা থেকে নটা বাজে। আর আমি সকালবেলা উঠে আগে ব্রাশটা করে নিচ্ছি, ব্রাশটা করে তারপর কিন্তু রুমটা ঝাড়ু দেবো। তো সকালবেলা আগে ব্রাশটা করছি না, সরি, সকালবেলা কিন্তু আমি একটা পানি পিয়ে নিয়েছিলাম, তো তারপরে ব্রাশটা করছি। তো এই যে রুম টুম ঝাড়ু দেবো, বিছানাগুলো তুলে নিয়েছিলাম। আজকে কিন্তু আমাদের বাইরেতেও বিছানা করা হয়েছিল, ওই যে কালকে রাত্রিতে জামাই আসছিল, তো সে অনুযায়ী আমরা কিন্তু বাইরে সোফা কাম বেড, তো সোফা কাম বেডটা বিছিয়ে আমরা শুয়েছিলাম আর ভেতরে ওরা শুয়েছিল। তো আমাদের এখন কিন্তু আর অসুবিধা হয় না বাড়িতে, না এখন একসাথে অনেকজন চলে আসলে তেমন কোনো শোয়া দেওয়ার অসুবিধা হয় না। তবুও মনে হয় যেন আর একটা যদি রুম থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। এই বাড়িতে জামাই কুটুম থাকলে না একটু কাজকর্ম করতে অসুবিধা হয়, তাছাড়া কিন্তু শোয়া বসা তার অসুবিধা নেই। এই যে এখন কিন্তু সকালবেলাটা এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে নাস্তাটাও বানাবো। তার আগে চাটা একটু দিই, জামাই আছে বাড়িতে। তো সকালবেলাটা চা খুব কম পিই আমি, কিন্তু এই যখন থেকে দিদির মেয়েরা এসেছে না তখন থেকে ওদের সাথে আমারও চা পিয়া হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটু ময়দা মাখাচ্ছিলাম, আর সকালবেলা উঠেই দেখছি সাদ্দাম চলে যাবে বলছে। সাদ্দাম বলতে ওই জামাই। তো উনি উঠেই সকালবেলা দেখছি বলছে চাটা খেয়েই বলছে চলে যাবে, ওনার খুব আর্জেন্ট কাজ আছে, সেই জন্য কিন্তু চলে যাবে। তার আগে আমি এখানে নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম, আর ও পুরো রেডি হয়ে বসে আছে। আমি বললাম পাঁচ মিনিট রুকে যাও, আমি একটু নাস্তা করে দিই, খাওয়া দাওয়া করেই যাবে। হঠাৎ করে আমার ঘুম থেকে ওঠার আগেই কিন্তু সাদ্দাম উঠে পড়েছিল, ওর যেতে হবে বলে। তো তারপর চাটা করে দিই, আমি এখানে ময়দা মাখালাম, একটু ময়দা মাখিয়ে আর এখানে ডিম টোস্ট করব। সরি, ডিম টোস্ট না, এগ রোল বানাচ্ছিলাম, হ্যাঁ ভুলেই গিয়েছিলাম। তো এগ রোল বানাচ্ছিলাম, তো ভাবলাম খালি পেটে মানে ওই চাটা তো শুধু খেয়ে যাচ্ছে, তো একটু জামাই মানুষ বলে কথা, নাস্তা টাস্তা কিছু না খেয়ে গেলে হয়। তাড়াহুড়োর মধ্যেই কিন্তু আমি এখানে এগরোল বানিয়ে দিলাম দুটো, যে খাওয়া দাওয়া করে তারপর ধীরে সুস্থে নাস্তাটা হয়ে গেলে তারপর তুমি যাও। তো কিছুতেই খাবে না, আমিও এখনও জোর করে যেতে দিচ্ছি না। তো এখন এই দুটো এগরোল এখন করে দিচ্ছি, ওই একটা খেলেই ওতেই শান্তি। এই গরমের দিনে না এত সকালবেলা গরমটা পড়েছে না কি বলবো, সারাদিনের তো গরম আছেই, রাত্রিবেলাটা এসি চলে বলে নিস্তার, কিন্তু সারাদিনের যা গরম এখন গ্যাসের কাছে দাঁড়াতে পারছি না, এত পরিমাণে গরম পড়েছে।
তো এখানে আমি কালকে আম নিয়ে আসছিলাম, তো সেই আমগুলো না দেখছি কতগুলো খারাপ বেরিয়েছে। রাত্রিবেলা এখানে মার্কেট বসে তো বোঝা যায় না, আমের গাটা দেখে বুঝতেই পেরেছিলাম না। এসে যখন কাটছি দেখছি কি খারাপ কতগুলো বেরিয়েছে। ওই একটু আম আর একটু তরমুজ আর দু চারটে লিচু দিলাম। বছরের নতুন লিচু কালকে রাত্রিতে সাদ্দামি কিনে নিয়ে আসছিল, তো ওই লিচুই দিলাম। কিন্তু লিচুটা না এখন টক টক, ও বুঝতে পারছে না, তো বুঝতে পেরেছিল না, টক লিচুই কিনে নিয়ে চলে এসেছে। আর রাত্রিবেলা না এমন কালারিং করে রাখে লাইটগুলো, মনে হয় যেন কত পেকে গেছে। কিন্তু বাড়িতে যখন নিয়ে আসা হয় এসে দেখি লিচুগুলো না কী টক কী টক, খাওয়াই যায় না। তো এখানে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, আর সাদ্দাম কিন্তু চলে গেল। আর এইদিকে আমাদের জন্য রান্না বসিয়ে দিলাম, ভাত করছি, আর এখানে চিকেন আলু কষা করছি। রান্নাটা নামেরই করা হচ্ছে, ওই রাত্রেও তো করতে হবে, সেজন্য একটু ভালোভাবে এ করে রেখে দিচ্ছি। এক গাদা কালকে রাত্রের যে সব ভাজাভুজি করেছিলাম তো আছে, রাত্রিবেলা এমনিই খাওয়া যায় না এত কিছু, তবুও সাদ্দাম আসছিলো বলে একটু করেছিলাম, আর সেই সব না আছে। আর আমার দিদির মেয়েরা না, ওরা শুধু একটু ভর্তা টর্তা এসব হলেই না ভাত খেতে ভালোবাসে, এ মাছ মাংস খুব একটা পছন্দ করে না, খায় মানে একদম হালকা ফুলকা। তো ওরা বললো আর কিছু করতে হবে না, এই ভর্তা করবে, বেগুন ভাজা আছে, আলু আছে, সেগুলো ভর্তা করবে, ও দিয়েই ভাত খেয়ে নেবো। মাছের ঝাল আছে, অনেক কিছুটাই আছে। তো দেখি খাওয়ার সময় যে যেটা দিয়ে খাই খাবে। চিকেন রান্নাটা তো করে নিলাম, তো কোনো অসুবিধা নেই। এই চিকেনটা কষে বসিয়ে দিয়েছি, এদিকে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর বাড়িতে আত্মীয় স্বজন থাকলে না একটু কাজ এমনিই বেশি থাকে, তবুও আমি কিন্তু কাজগুলো ভেবেচিন্তে আগে থেকে প্ল্যান করে করি। সকালবেলাটা উঠেই রুমটা ঝাড়ু দিয়ে দিলে অনেকটা কাজ কমে যায়। আর সবথেকে বড় রুম ঝাড়ু দেওয়া আর বেডশিটটা গোছানো, এই দুটো কাজ যদি হয়ে যায় না দেখবে আধা কাজ কমপ্লিট হয়ে যায়। তো বাসনগুলো তো এমনিই মানে রান্না করতে করতে ধোয়া হয়ে যায়, যেহেতু গ্যাসের সামনেই বেসিনটা আছে তো ওই রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে বাসনও ধোয়া হয়ে যায়, সেই অনুযায়ী কোনো অসুবিধা হয় না। তো এদিকের কিন্তু বাসন টাসন কিছু ধোয়া হয়ে গেছে। আর গ্যাসটা এখন যেহেতু গরম আছে সেজন্য কিন্তু আমি মুছলাম না। আর গ্যাসটা না আমি গরম অবস্থায় একদম মুছি না, কারণ ওটা ফেটে যাওয়ার ভয় থাকে, তো সেজন্য ভেবেছি হয় ঠান্ডা হোক আর না হলে রাত্রিতে মুছে নেবো। তো রুমটা আমাকে রোজ পোছা লাগাতে হয়, আর আমি না এই হাতা দিয়েই রুমটা এখন এ করি, মফ দিয়ে। তো বসে না মুছতে গেলে অনেকটা সময়ও লেগে যায়, আর একটু টাইমের মধ্যে যেহেতু সব কিছু এ করতে হয়, তো বাবুর খাওয়া দাওয়া আছে, এমনিতেই আমাদের লেট করে ওঠা, লেট করে খাওয়া দাওয়া, সে অনুযায়ী একটু মানে আমি মফটা দিয়ে তাড়াতাড়ি করে মুছে নিই, বসে মোছাটা আর হচ্ছে না এখন।
তো এই যে ঘরটার বসে স্নান টান করে চলে এসেছি। আর ওই যে একটু রায়তা করে নিচ্ছি। আমার না টক দইটা খুবই ভালো লাগে খেতে, তো এখন ওই রায়তা করেই খাই। আর টক দইটা যেহেতু বাড়িতে বানাই, একটু পানি হয়ে গেছিলো বেশি, তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে একটু আম কেটেছি আর স্যালাড নিলাম। কালকে রাত্রে কিন্তু দেখো ভাজাভুজি সব রয়েছে, ওই ওই বাটিটাতে মাছের ঝাল আছে। তো তবুও চিকেনের তরকারি একটু আনি, যে খাবে খাবে, যে না খাবে না খাবে, ডালটাও রয়েছে। তো এখন এই যে চলো খেতে বসে আছি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর তোমরা প্লিজ কে কে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট রেখো, আমিও তোমাদের যেন বন্ধু হতে পারি।